এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক পর্দাশীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ধন্যবাদ এই বিচারকে। সংগ্রামী বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, এই প্রত্যাশী আমার সামনে উপস্থিত এবং এই এলাকাবাসী ভাইদের বোনদের বলতে চাই যে আমরা যে ধানের শীষের তালুকদার সাহেবের কথা মনে করতে হয়, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সৎনিষ্ঠ নেতা ছিলেন। তার আত্মার মাগফিরাত কামনা করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই খোকন ভাইয়ের যে অবদান ছিল আমরা তাকে তো স্মরণ করি, আপনাদেরকে মনে করে দিতে চাই। পরিশেষে ধানের শীষে আমরা ধানের শীষ যেই পাক তাকে ইনশাল্লাহ অবশ্যই তার জন্য কি আমরা সবাই কাজ করবো না? করবো। ধানের শীষ, ধানের শীষ, আমরা অবশ্যই ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করে ইনশাল্লাহ।
জনাব ফরিদ আহমেদ ফরিদ ভাই, জনাব ফরিদ আহমেদ ফরিদ ভাই। এ পর্যায়ে আপনাদের সম্মুখে
সংগ্রামী বন্ধুগণ, আমাদের স্থানীয় এক নেতা
সদস্য সচিব গাজী ওহিদুজ্জামান লাবলু ভাই উপস্থিত, পিরোজপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা উপস্থিত, জিয়ানগর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আলমগীর কবির মান্নু, যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান মাস্তান, যুগ্ম আহ্বায়ক আহসানুল সগীর, যুগ্ম আহ্বায়ক। প্রিয় নেতৃবৃন্দ, সময় যেহেতু কম, জেলা নেতৃবৃন্দ কথা বলবে, আমি দু একটি কথা বলবো। পাঁচ তারিখে এই ফেসিবাদ এমন ভাবে পরাস্ত হয়েছে যা বিশ্বের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। পাঁচ তারিখে পরাস্ত এমন ভাবে হয়েছে, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত সহ তিনশো তিরিশ সংসদ সদস্য সহ এমপি, চেয়ারম্যান, মন্ত্রী, মিনিস্টার যা আছে সব নিয়ে আজকে বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গিয়েছে। এই এক বিরল ইতিহাস। ফলে আজকে বাংলাদেশ, আমার কাছে একত্রিশ দফা সবই আছে, সময় নেই। আজকে একত্রিশ দফার মাধ্যমে আজকে বাংলাদেশ আবার সুন্দর, সুখী, সমৃদ্ধশালী দেশ গড়ে তুলবে এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, প্রত্যাশী ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন ওই খুনি হাসিনা।
ধন্যবাদ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে দূরদর্শী নেতৃত্বের কারণে পাঁচ তারিখের খুনি হাসিনা পালিয়ে গেছে দেশে, সেই নেতা বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজকের এই পদ্মাশী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত রয়েছে পিরোজপুরের জাতীয়তাবাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বাস্তবায়নে রাজপথে লড়াই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার টোয়েন্টি থার্টি ভিশন, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের রাজপথের পরিশ্রমী নেতা, আমাদের সবার প্রিয় নেতা জনাব আলমগীর হোসেন, আহ্বায়ক পিরোজপুর জেলা বিএনপি, জনাব ফরিদউদ্দিন আহমেদ, জিয়ানগর উপজেলা বিএনপির আলমগীর কবির মান্নু সহ পদ্মাশী ইউনিয়ন বিএনপির প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, জিয়ানগর উপজেলা বিএনপির প্রাণপ্রিয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। অত্র অঞ্চলে জাতীয়তাবাদের ধারক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের ধারক ধারক এবং বাহক এ অঞ্চলের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাই। দেশের মানুষের উপর, রাজনৈতিক নেতৃবৃন্দের উপর যারা স্টিম রোলার চালিয়েছে, নির্যাতন অত্যাচার করেছে, আমরা দেশ গড়ব, দেশের সমৃদ্ধি, দেশের অর্থনৈতিক মুক্তি, এ দেশের সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বিনষ্ট করেছে, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে এ দেশের মানুষকে নিয়ে আমরা শান্তি শান্তিতে বসবাস করব। কিন্তু বন্ধুরা, স্বৈরাচারের দোসর পালিয়ে গেছে, স্বৈরাচার পালিয়ে গেছে, ফ্যাসিস্ট পালিয়ে গেছে, দোসর এখনো রয়ে গেছে। শপথ নিয়েছি স্বৈরাচারের দোসরদের এ দেশে পতন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না।
খুনি হাসিনা ইন্ডিয়ায় বসে নির্দেশ দেয়, আর এই স্বৈরাচারের দোসররা সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য এদেশে এখনো অরাজকতা চালাচ্ছে। স্বৈরাচারের দোসরদের পতন ঘটাতেই হবে। যেখানে যে অবস্থায় যাদের আশ্রয় প্রশ্রয় থাকবে তাদের সব পতন করা হবে। শান্তির পথ অনেক দূরে চলে গেছে এই পালিয়ে থাকা বিভিন্ন আনাচে কানাচে স্বৈরাচারের দোসরদের কারণে। রাজপথে নামতে চায়, আলটিমেটাম দেওয়া শুরু করে।